আমি 100% কথা দিয়ে বলতে পারি, এই ঝালমুড়িটা খেলে একদম মনে রাখার মতো, কখনো হচ্ছে ভুলবেন না, একদম মুখে লেগে থাকবে, এত মজা ছিল এই ঝালমুড়িটা। আজকে সন্ধ্যার পর আমার স্বামীজানের সাথে একটু ঘুরতে বের হয়েছিলাম। প্রতিবারের মতো বাইক দিয়ে ও আমাকে আবারও আফতাবনগর যখন নিয়ে যাচ্ছিল, আমি ওকে জিজ্ঞেস করলাম প্রতিদিন আফতাবনগর ঘুরতে ভালো লাগে না, কিন্তু আশ্চর্যের বিষয় এই আফতাবনগর দিয়ে ও কোথায় যেন আমাকে একটা গ্রাম সাইডে নিয়ে গেল। এটা হচ্ছে আমার স্বামী যান। এখানে এসে আমি বুঝতেই পারছিলাম না যে আমি আসলে ক্যাপিটাল সিটিতে আছি, আমি ঢাকায় আছি, এটা আমার একটু মনে হচ্ছিল না। আর এখানকার সব মানুষ, মানে এই গ্রামের সব মানুষ যেন হচ্ছে লাইট অনেক পছন্দ করে, যেন আমি একটা লাইটের দেশে চলে এসেছি। যেই হচ্ছে আমরা ঘোরা শেষে বাইক দিয়ে চলে যাব, অমনি আমার হাজব্যান্ড আমাকে বলছে যে এখানে একটা মামা কিন্তু সেই রকমের একটা মুড়ি বানায়, যেটা খেলে তুমি কখনো ভুলতে পারবে না, এত মজা। তারপর আমি বললাম যে তাহলে তুমি আমাকে নিয়ে চলে যাচ্ছ কেন, অবশ্যই তাহলে এই মুড়িটা আমাকে ট্রাই করতে দাও। তারপর হচ্ছে সে আবার বাইক ঘুরিয়ে আমরা হচ্ছে এই মামার কাছে আসলাম মুড়ি খাওয়ার জন্য। তো হচ্ছে এই যে মামা মুড়ি বানাচ্ছে, নর্মাল প্রসেসেই মনে হয় বানায়, কারণ আমি স্পেশাল ওরকম কিছু দেখলাম না, আলুর দম যা ছিল এরকমই। কিন্তু দেখুন মামার দোকানটার দিকে একটু তাকিয়ে দেখুন, এত মানুষের ভিড়, অনেক দূর দূর থেকে নাকি এখানে আসে এই মামার হাতের মুড়ি খাওয়ার জন্য। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে হচ্ছে ও এখানে আর কখন আসছে কিনা, পরে বললো ও আমার ফ্রেন্ডদেরকে নিয়ে নাকি প্রায় সময় এখানে আসে, এত দূর থেকে আসে জাস্ট এখানে মুড়ি খাওয়ার জন্য, ভাবা যায়। দোকানে ভিড় দেখে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম হাজব্যান্ড ওয়াইফ। তো হচ্ছে মামা এখানে এসে দিয়ে গেল। তো আমাদের পেটটা মোটামুটি ভরা ছিল, তো আমরা এক প্লেট নিয়েছিলাম। খাওয়ার পর বিশ্বাস হয়েছে আসলে এটা মনে রাখার মতো একটা মুড়ি ছিল, অনেক মজা। তারপরে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটা ঢাকা শহর হলেও আমরা যেখানে আছি এটা কিন্তু একটা গ্রাম, তো হচ্ছে তাড়াতাড়ি বাসায় চলে যাওয়াই ভালো। তো হচ্ছে রাস্তায় হচ্ছে যাওয়ার সময় দেখলাম কার জন্য বিয়ে হচ্ছে, আমরা কিন্তু বাইকে যাচ্ছিলাম, খুব স্পিডে চালানো হচ্ছিল। তারপরেও দেখুন বোঝা যাচ্ছে কতটা রাস্তা জুড়ে লাইটিং করছে। আমি একটু আগে বললাম না এখানে হচ্ছে লাইটের শহর, শুধু যে বিয়ের জন্য যে লাইট করেছে ব্যাপারটা তেমন না, সামনে আরও দেখাবো যে মানে রাস্তার ধারে ধারে যে কেউ দোকানে বা যে কোনো জায়গায় ওরা হচ্ছে লাইটিং করে থাকে। তারপরে আমরা চলে আসলাম একটা ইটের কাঁচা রাস্তা, যেটা কিনা অনেক বেশি ভাঙাচোরা ছিল। তারপরে আমার যেতে যেতে একটাই গান মনে হচ্ছিল, ওই যে এই পথ যদি না শেষ হয়, ওটাকে উল্টা করে গাইতে ইচ্ছা করছিল যেন এই পথটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এত বেশি ঠান্ডা লাগছিল, আর ওই সাইডটাতে একটু বেশি ঠান্ডা থাকে নর্মালি, একটু ঠান্ডা লাগছিল কিন্তু ভালো লাগছিল। হাজব্যান্ডের সাথে ঘোরার আনন্দই আলাদা। যারা ম্যারিড তারাই জানবে যে আসলে ওয়াইফরা মানে কতটা চায় হাজব্যান্ডের সাথে ঘোরার জন্য। আমার হাজব্যান্ড নর্মালি অনেক অনেক বেশি ব্যস্ত থাকে, আর তাছাড়া ও এখানে থাকেও না, অনেক দূরে থাকে।
ও চেষ্টা করে সপ্তাহে আসার জন্য, বা যখনই আসুক, ও যদি একদিনের জন্য ছুটি নিয়ে আসে, চেষ্টা করে যে যত জার্নি ক্লান্তির মাঝেও যেন সন্ধ্যা বেলায় আমাকে নিয়ে একটু বের হতে পারে। ও হচ্ছে সবসময় এই জিনিসটা, মানে আমাকে যে সময় দেয়, এটাই আমার সব থেকে বড় প্রাপ্তি। কোথাও বের হলে আমাদের চা তো অবশ্যই খেতে হবে। তো আমরা হচ্ছে এক জায়গায় চা খেতে বসলাম, আমি আর আমার হাজব্যান্ড সবসময় বাইরে গেলে হচ্ছে চা খাই, আড্ডা দিতে পছন্দ করি, অনেক হচ্ছে ফ্রেন্ডলি চলাফেরা করি। ও হচ্ছে শুধু আমার হাজব্যান্ড না, আমার একজন ভালো ফ্রেন্ডও বলা চলে। তো যার সাথে আমি সব কথা শেয়ার করতে পারি, ও আমার সাথে সব কথা শেয়ার করে। ও সবসময় চেষ্টা করে কাজের ফাঁকে ফাঁকে আমাকে টুকিটাকি সময় দেওয়ার জন্য, এটাই হচ্ছে আমার ভালো লাগে। তো ওই দিনের মতো আমরা চা টা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই এবং হচ্ছে বাসায় আসার সময় আমি আমার বোনের জন্য এখান থেকে দুইটা হটডগ কিনে চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ।